যাই হোক, ম্যাডাম যে কাজগুলো করছে এবং আ যেটা করছে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেককে প্রত্যেককে আজকে জানিয়ে রাখি, হুম, প্রত্যেককে জানিয়ে রাখি শুভ দুপুর। দুপুরও তো নয়, সাড়ে তিনটে হয়েও গেছে অনেকক্ষণ আগেই। যাই হোক, দুপুর পেরিয়ে এখন বিকালের দিকে চললাম আমরা। তো আজকের যেটা টপিক সেটা হচ্ছে, আমি জাস্ট এই ফিরলাম কাটোয়া থেকে, কাটোয়ার অ্যাডিশনাল এসপি সাহেবের সাথে দেখা করে ফিরলাম।
হুম।
ফেরার পরেই আমি বসলাম লাইভে। আস্তে আস্তে গাড়িতে আস্তে আস্তে প্ল্যানিংও করেছিলাম যে সোমনাথকে নিয়ে বসবো, মন্দিরাকে নিয়ে বসবো, কারণ ওদের কাজটা অনেকটা এগিয়ে গেছে। তো আপনাদের জানিয়ে রাখি যে মন্দিরা সোমনাথের কেসটা বিগত আহ পনেরো থেকে কুড়ি দিন হলো, তার আগেই হবে, একটু বেশি হবে। আমাদের সমস্ত কাজ প্রসিডিওর করার পর আমরা আজকে এই লাইভটা করছি।
হুম, হুম, হুম।
অনেকে বলছেন, আপনারা আমি দেখতে পাচ্ছি অনেকে লিখছেন, আহ সমু ভাই বলে লিখছেন, অনেকে লিখছেন। আচ্ছা, এই পরিবারটার সাথ দেওয়ার পিছনে একটা কারণ আপনাদের জানিয়ে রাখি। এই পরিবারটার একটা ইনসিডেন্ট ঘটেছিল, যে ইনসিডেন্টটা কিন্তু কোন রকম ভাবেই আমাদের সকলের কাছে কোন রকম ভাবেই এই ইনসিডেন্টটা খুব একটা গ্রহণযোগ্যতা নেই, বা পশ্চিমবাংলাতে তো আহ, মানে ধীরে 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 ডেভেলপ হচ্ছে। তো সেই ইনসিডেন্টটা যা ঘটে গেছে ঘটে গেছে, কিন্তু তারপর যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে আছে সোমনাথের বাড়িতে, যেটা সোমনাথ এবং মন্দিরা কারো কাছে বলতে পারছে না। সেটা হচ্ছে সেই বাচ্চা মেয়েটি, এদের সন্তানটি দীর্ঘদিন ধরে আজকে মনোরোগে ভুগছে, সেটা আপনাদেরকে জানায়নি। সেই মনোরোগটা কি, যে তার মাকে আজকে আহ, সকলের সামনে সকলের চোখে এতটা পরিমাণে খারাপ করে দেওয়া হয়েছে যে বাচ্চাটি খেতে বসে বসতে শুতে ঘুমাতে সব সময় এক টানা দীর্ঘদিন ধরে মনোরোগে ভুগছে, এবং সেই বাচ্চাটাকে বাবা মা ডাক্তারও দেখাচ্ছে। আহ মন্দিরাকে সাপোর্ট কেন করছি সেটাও বলবো। মন্দিরা একটা মা, ঠিক আছে, এই মাকে সাপোর্ট আমাদের করতেই হবে। তার কারণ তার যে বাচ্চাটা, তার যে বাচ্চাটা সেই বাচ্চাটা আজকে ভীষণ রকম ভাবে মানসিক যন্ত্রণা, কষ্ট, সমস্ত কিছু ভোগ করছে। তাদেরকে সুযোগ দেওয়া উচিত আমাদের এই সমাজে, বাচ্চাটাকে সুন্দর জীবন দেওয়া উচিত আমাদের দরকার। সাথে সোমনাথ মন্দিরাকে মূল স্রোতে তাদের যাতে পরবর্তী মানে আগে পিছনটাকে ভুলে গিয়ে আমরা নতুন করে তাদেরকে নিয়ে একটা ভালো জগৎ তৈরি করতে পারি এবং সমাজে একটা ভালো বার্তা দিতে পারি। সোমনাথের মতো ছেলে, এই যে ছেলেরা যারা, যে ভুলটা হচ্ছে মন্দিরা নিজে দিচ্ছে, মন্দিরা চেষ্টা করেছে এবং করে চলেছে, সাথে সোমনাথের অবদান প্রচুর আছে, সেগুলো সবই আপনারা জানতে পারবেন ধীরে ধীরে। সোমনাথ আজকে সবটাই বলবে।
একদম।
সোমনাথকে আপনারা আশীর্বাদ করবেন, মন্দিরাকেও আশীর্বাদ করবেন।
<clears throat>
মন্দিরা ছোটখাটো ভুল, আমরা ভুল বহু জীবনে ভুল করি, ভুলগুলোকে নিয়ে পড়ে থাকাটা তো আমাদের কাজ না। আর এই ওয়াইটিতে এটাকে পুরোনো জিনিসকে কাদা ছেঁড়া কাটাকাটি করতে করতে এমন একটা পরিস্থিতিতে আপনারা নিয়ে যাচ্ছেন যে এক একটা পরিবার এক এক সময় এমন আসতে আসছে, মানে সময় এমন আসছে না, তখন মনে হচ্ছে সুসাইড করে নি, মানে মরে যায়। আমি তো ভালো আছি, কেমন আছেন লিখছেন, ভালো আছি। নিশ্চয়ই সোমনাথের পরিবারের পাশে আছি, ছিলাম, থাকবো। সোমনাথ যখন তার পরিবারটাকে গোছাচ্ছে, ধীরে ধীরে যখন মূল স্রোতে ফিরছে, তারা যখন আবার নতুন করে নিজেদের জীবন তুলে ধরতে চাইছে, আর পাঁচটা মানুষের কাছে উদাহরণ হতে চাইছে, তার সন্তানটাকে সুস্থ স্বাভাবিক জীবন দিতে চাইছে, তখন আপনাদেরও উচিত যা ভুল সেটাকে ভুলটাকে ভুলে গিয়ে নতুন করে তাদেরকে সুযোগ দেয়া, তাদেরকে ভালোবাসা এবং তাদের পাশে আপনাদের সকলেরই থাকা। আমি ফোন কল নেব, এখনই কিন্তু আমাকে ফোন করবেন না, এখনই আমাকে ফোন করবেন না, আমি জাস্ট একটুখানি আহ বলে দেবো যখন তখন আমাকে ফোন করবেন, ডেফিনেটলি আপনাদেরও ফোন নেব। তার আগে সোমনাথ কিছু বলবে এবং মন্দিরাও কিছু বলবে, সেগুলো আপনাকে শুনতে হবে, আপনাদেরকে শুনতে হবে। দীর্ঘদিন ধরে এই পরিবারটাকে হেনস্থা করা হচ্ছে, একদল ক্রিয়েটারের নাম করে ব্যক্তিগত জিনিস কাদা ছেঁড়া কাটাকাটি করতে করতে তাকে বিশ্বাস করে তার বাড়িতে কাল সাপ ঢুকিয়ে সেই কাল সাপ কাল সাপিনীর মতো আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে তাদেরকে বিভিন্নভাবে তার কল রেকর্ডিং রিভিল করা, তার ব্যক্তিগত তথ্য ফাঁস করে দেওয়ার নাম করে ব্ল্যাকমেলিং করা, তার বাচ্চাটাকে সোশ্যাল মাধ্যমে নিয়ে এসে নানা রকম ভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করা।
তো আ প্রথমেই আমি যেটা আ বলবো সেটা হচ্ছে এখানে যে লড়াইটা সেখানে এখানে মানে অ্যাকচুয়ালি হারা জেতার প্রশ্ন নয় এখানে।
তাছাড়াও
এখানে হচ্ছে সঠিক বিচার পাওয়ার একটা লড়াই। আ কারণ এই কথাটা বলছি, আ এখানে আমি দেখতে পাচ্ছি যে মানে আমার অপোনেন্ট যে আছে সে খালি আইনের কথাই বারবার করে বলে। প্রত্যেকটা ভিডিওতে একই জিনিস, আইন, এই আইন, আইন। মানে এমন একটা প্রেজেন্ট হয় বিষয়টা, মানে উনি উনার জন্য আইনটা বরাদ্দ আছে, বাকি আমরা সব কেউ কিছু না। তো যাই হোক, আমি সে কথাতে আসছি না। কথা হচ্ছে যে জিনিসটা হয়ে গেছে, মানে আমি সেটা স্বজ্ঞানে হোক অজ্ঞানে হোক, আর মানুষ যখন প্রথমত যখন ট্রমায় থাকে না, তখন একটার পর একটা ভুল সিদ্ধান্ত নিতে থাকে। আমাদেরও ভুল ছিল, অবশ্যই ছিল, স্পেশালি আমারও ছিল এবং আ আমার ওয়াইফেরও ছিল, অস্বীকার করার জায়গা নেই। এবং সোশ্যালে এমন কিছু আমরা হয়তো দেখিয়েছি যেটা গ্রহণযোগ্য নয়, তার জন্য আমরা সঙ্গে সঙ্গে সেদিনকেই, তার পরের দিন বা সেই দিনকেই আমরা আ ক্ষমা চেয়েছিলাম দর্শকের কাছে। এবং আ সেটা মানসিক স্থিতাবস্থা তখন ঠিক জায়গায় ছিল না, কারণ একটা যাই হোক সে আমার থেকে আ বেরিয়ে গেছে, সে ডিভোর্স চায়, তারপরে সে যখন আবার রিটার্ন আসলো সে আবার সংসার করবে বলে ঠিক করলো। তো যাই হোক একটা টানাপোড়েন চলছিল। কিন্তু আজকে মানুষ যতটা না জানতো, আমাদের ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানো হয়েছে, যতটুকু না জানতো, আমি, আমি সত্যি কথা বলতে ম্যাডাম, আমি নিজেও অতটা জানতাম না যে পরিমাণ অডিও গুলো রিভিল হয়েছে।
এবার অডিও গুলো যখন একটা করে একটা করে রিভিল হচ্ছে, এবার স্পেশালি আমি যে মানুষটাকে গ্রহণ করেছি সেই মানুষটা যে আমার সম্পর্কে এই কথাগুলো বলেছে সেটা ভাবতে গেলেই একটা কেমন লাগছে, যে একটা স্বাভাবিকভাবে সংসারে একটা এফেক্ট পড়ছে, আর সেই এফেক্টের ভারটা গিয়ে পড়ছে আমার বাচ্চার উপরে গিয়ে। এবার স্বাভাবিকভাবেই এই যে একটার পর একটা কল রিভিল, একটার পর একটা কল রিভিল, যেটার কোনো প্রয়োজনীয়তা নেই মানে আমি মনে করি। আজকে তুমি হয়তো মানে সে হয়তো বলছে জোর গলায় যে আমি আহ, আহ, এটা শুনিয়ে দেবো ওটা শুনিয়ে দেবো, মানে নিজেকে একটা সতীত্বের জায়গাটা বা- মানে বসাচ্ছে উনি বারবার করে, যে প্রমাণ করতে চাই যে আমি সতী, এরকম একটা বিষয়। আমি সবসময় বলেছি।
deboshree tukitaki, deboshree tukitaki আর ইয়েকে বলবো, ইপসিতাকে বলবো লাইভে জয়েন করো। deboshree tukitaki এবং ইপসিতাকে বলবো লাইভে জয়েন করো। এদের দেখো ইপসিতা এবং দেবশ্রী দুজনেই আমাকে তোমার জন্য ফোর্স করেছিল, তোমার পাশে দাঁড়ানোর জন্য। তো একদম একদম জয়েন করো, তোমরা জয়েন করো, তোমরা জয়েন করো। হ্যাঁ, তো যেটা আসল কথা এখানে অনেকে লিখছে যে সীমা, হ্যাঁ সীমা একজন যে তোমার হয়ে তোমার ফেভারে টানা দাঁড়িয়ে আছে, তো আমরা সকলে মিলে তোমার পাশে যেমন আছি, তার সাথে সাথে কিছু মানুষ লিখছে, এত ভালো কমেন্ট করছে কিছু মানুষ, যে ভুল একবার হয়েছিল, সোমনাথের মতো হাজবেন্ড পাওয়া দূর, মানে সোমনাথের মতো হাজবেন্ড হয় না, অতুলনীয় হাজবেন্ড, এটাও একটা বড় পাওনা মন্দিরার কাছে, এটা একটা
হ্যাঁ।
না না ম্যাডাম, আজকে আজকে এক্স্যাক্টলি একটা জিনিস এটা আপনি চিন্তা করুন, আজকে ধরুন আমি কোনো একটা পরকীয়া কিছু একটা করছি বা ও একটা টের পেলো, এবার স্বাভাবিকভাবেই ওর দায়িত্ব থাকবে যে চেষ্টা করবে যে বিষয়টা আমি মানে আমাকে এদিকে সংসারের মুখে ফিরিয়ে আনার, বাচ্চাটার কথা অন্তত ভেবে।
বড় পাওনা।
এবং আমি আমার সেই দায়িত্বটুকু জাস্ট পালন করেছি যাতে অন্তত আমার মেয়েটা ওর জীবনটা মানে অ্যাকচুয়ালি ওর মাথার উপর গার্জেন হিসেবে ওর বাবা ওই সময় অসুস্থ ছিল এবং আহ, ওর মাকে আমি অতটা ভরসা করতে পারছি না, তো সেই হিসেবে আমি যদি ওকে ছেড়ে দিই আরো ডুবে যেত। হ্যাঁ, এবার সত্যি কথা বলতে কি মানে এখানে মানুষজন মানে আজকাল সমাজে যেটা হয় ওই দেহতত্ত্বের উপর বিশ্বাস করে। মানে আজকে একটা পুরুষ যদি বাইরে গিয়ে হাজারটা মানে মেয়ের সঙ্গে শুয়েও আসে, সে পুরুষটার দিকে কখনো আঙুল তোলা হয় না, বারবার করে তোলা হয় মহিলার মহিলাটার পিছনে সে কেন করেছে, কি হয়েছে ইতিবৃত্তান্ত। তো যাই হোক, সেই বিষয়টা আমি আসছি না, আমার একটাই বক্তব্য, আজকে যে বিভিন্ন যে Controversy চ্যানেল আমার মেয়ের উপর কনসাল্ট মানছি, কিন্তু এতটা কনসাল্ট যে সে বলছে যে আহ, বড় হয়ে মেয়েকে শুনতে হবে, ওই শুনতে হবে, সেই শুনতে হবে, আবার সেই মহিলাটা কি করছে, বারবার করে রেকর্ডিং গুলো ছেড়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি সে কি চাইছে? তার আলটিমেটলি সে তো কন্টেন্টই চাইছে হিসাবে।
মানে যেটাকে তোমরা বর্তমানে আইনের পর্যায়ে নিয়েও গেছিলে একসময়, একটা এফআইআরও করেছিল, কিন্তু কন্টিনিউয়াসলি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারপরেও সেটাকে টানা কন্টেন্ট হিসাবে চালিয়ে যাচ্ছে, মানে আইনকে আইনের মাথা উড়িয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। এমনকি এরম ভাবেও থ্রেট আসছে বিষয়টা, এমন ভাবে বিষয়টা থ্রেট আসছে, এমন একটা ভিডিওতে ও মানে জোর গলায় ব্লেম দিয়ে বলছে আমার কাছে স্ক্রিনশট আছে, আমি তোমাদের সামনে প্রেজেন্ট করে দেবো।
আমি আমাদের পিটিশন জমা করা হয়ে গেছে, আমাদের পিটিশন জমা করানো হয়ে গেছে, প্লাস ওই কেসটা যাতে করে বেলটা রিজেক্ট করানো যায় সেই চেষ্টাটাও আমরা করব। কারণ অলরেডি একটা বেল পাওয়ার পরে, একটা মানুষ একটা কেসের একটা বেল পাওয়ার পরে সে যখন আইনের চোখে নিজেকে বলে দিয়েছে যে আমি আর ফার্দার এই কাজ করবো না, তার জন্য যে কোনো শর্তে আমায় বেল দেয়া হোক, কিন্তু তারপরেও সে নানা রকম কথা বলে, অর্থাৎ নাম ঘুরিয়ে, কিন্তু রেকর্ডিং গুলো তো তোমার, তোমার ফোনে তো সেই প্রমাণটা আছে।
এক্সাক্ট এক্সাক্টলি।
সুতরাং ম্যান্ডি স্যান্ডি বলে এটা যেমন করা যায় না, তেমনি রেকর্ডিং গুলো তো আমরা নিয়ে নিয়েছি এবং সমস্ত লিঙ্ক গুলো আমরা কালেক্ট করেছি, করার পর যাতে করে সেই বেল রিজেক্ট হয় এবং তার জন্য হাইকোর্ট পর্যন্ত যাওয়া, যাতে সে তাকে গ্রেপ্তার করানো হয় এবং বারবার কল রিভিল রিভিল করা, সেটাও কিন্তু আমরা ছাড়বো না।
এবং বারবার যদি মানে একবার হয় ঠিক আছে, এইবার কিছু ভিডিওর কোনো কন্টেন্ট আছে, কোনো কিন্তু কিছু মানে কিছু নেই, মানে ধরুন নর্মাল নর্মাল video.
ওটাকে Controversy নাম দিয়েছে, ওটাকে Controversy নাম দিয়েছে, যেটা
video, বাবার ঘাট কাজের video দেওয়া হয়েছে, বাবার শ্রাদ্ধের video দেওয়া হয়েছে, ঘাট কাজের ভিডিওটা পোস্ট করলাম, ওমা সেই ভিডিওটার সাথে মানে হিসাব মতো তো Controversy চ্যানেলে video টু video হয়, কিন্তু আমার বাবার ঘাট কাজের ভিডিওর পরিপ্রেক্ষিতে আসলো রেকর্ডিং ফাঁস।
মানে তখনও ঘাট কাজের সময়ও তোমার রেকর্ডিং ফাঁস করছে, তাই তো?
হ্যাঁ, আমার বাবার যেদিনকে ঘাট কাজ হয়েছে সেদিনকে রেকর্ডিং ফাঁস হয়েছে।
আচ্ছা, পামলি পামলি পাল লিখছে একটা, একটা, একটা কমেন্ট পড়ি।
আর সেদিনকে আমরা ফার্স্ট কোথায় গেছিলাম প্রথমে।
পামলি পাল লিখছিল, খুব সুন্দর কমেন্ট লিখেছে একটা, পামলি পালকে একটু পড়ে শোনাই, খুব সুন্দর লিখেছে, দেখো নামা নিচে দিয়ে স্ক্রল কর, লিখেছে না ভুল মানুষ মাত্রই করে, নামা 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 নামা, অনেকটা অনেকটা, হ্যাঁ একদমই ভুল ভুল মানুষ মাত্রই করে, মন্দিরা ভুল করে সেটা শুধরে নিয়েছে, এখন নিজের মেয়েকে নিয়ে ভালো ভবিষ্যৎ দেওয়ার জন্য সব রকম চেষ্টা করছে, সোমনাথ ওর পাশে আছে, হ্যাঁ, এবং সোমনাথ মন্দিরা নয় দুজনেই জয়ী হয়েছে। তো আমার কথা হচ্ছে যে এত ভালো মানুষ কমেন্ট করছে, তারপরেও সেটাকে এখনো কন্টেন্ট হিসাবে পুরোনো পাস্ট জিনিসকে টেনে টেনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে। একজন লিখেছে সোমনাথ অনেক বড় মনের মানুষ, সুযোগ দিয়েছে, ভালো হয়েছে, মন্দিরার জীবনে আস্তে আস্তে সুখ শান্তি ফিরে আসুক, মানে মানুষ নিজেরাই লিখছে। আচ্ছা মন্দিরা, হ্যাঁ দেবশ্রীকে দিয়ে তুলে নাও, দেবশ্রীকে দিয়ে।
দিদি না দিদি, আমি তো কথা বলতে চাইছিলাম, সোমনাথ বারবার বলছে যে আমরা ভুল করেছি, আমাদেরকে বাঁচতে দাও, তারপরেও কেন বাঁচতে দেওয়া হচ্ছে না? পরশুদিন আমার সাথে সোমনাথের কথা হয়েছে, আর সোমনাথ আমাকে নেমন্তন্ন করেছে বাড়ি যাওয়ার জন্য, যেখানে আমরা নিজেরা মা, যেখানে মানুষ মাত্রই তো ভুল হয়, আমি বলছি না মন্দিরা ভুল করেনি, কিন্তু কেন কেন বারবার যে রেকর্ড ছাড়া হয়ে গেছে সেই রেকর্ডগুলি ছাড়া হচ্ছে?
একদম একদম।
আর টুকিটাকি একটু মিউট করো, মিউট করো,
না না, আজকে আহ, আজকে কেউ
আমি একটা কথা বলবো, এখানে অনেকেই লিখছে যে মন্দিরা
মিউট করো
যদি মানে পরকীয়া করে
কেন তখন ছিল না,
টুকিটাকি, তুমি মিউট করো।
সে তো স্বামীর নামে তার গুণগান গাইবে না।
এখন মনে আছে, এখন এসব বলছে, বলবো তো আমি একটাই কথা আমি একটাই কথা বলবো, মন্দিরা যদি কোনো অন্যায় করে থাকে সেটা ও সোমনাথের সাথে করেছে, আমাদের সাথে মন্দিরা কোনো অন্যায়
হ্যাঁ
কাছে এসে বলো।
করেনি, আমাদের সাথে মন্দিরা কোনো অন্যায় করেনি। ও করেছে যদি কিছু থাকে, যদি কেউ বিচার করে সেটা সোমনাথ করবে। সেই বিচারে সোমনাথ যখন ওকে ক্ষমা করে দিয়েছে, আমরা আর কেউ নই এটা নিয়ে বলা যে তুমি তখন কি করেছিলে, তুমি এখন কি করেছো, আমরা নই। video তো video video করবো, ওর যদি দেখি মাংসের তেল বেশি দিয়েছে বলবো মন্দিরা এত তেল খেও না, কিন্তু এটা বলবো না যে তুমি ওটা করেছিলে এখন বরের সাথে পীড়িত করছো।
সেটাই।
নো, ওর বর ঠিক করবে, ওর বরের সাথে অন্যায় ও করেছে ও ঠিক করবে। ওর বর যদি ক্ষমা করে দিয়ে থাকে পৃথিবীর আর কোনো মানুষের কিছু বলার অধিকার নেই। যারা এখানে নিচে মন্দিরাকে এখনো লিখে যাচ্ছেন তাদের বলবো প্লিজ একটু মানবিক হয়ে চিন্তা করুন যে এটা সোমনাথের ওপর ছেড়ে দিন, সোমনাথকে বিচার করতে দিন।
একদম একদম, আমরা এটাই চাই। বিগত পঁচিশ ছাব্বিশ দিন মন্দিরা সোমনাথ এমনকি video বন্ধ রেখেছিল, যে ওরা ছাব্বিশ দিন video দেয়নি, তখনও ওদেরকে নিয়ে Controversy কন্টিনিউ হয়ে গেছে। ওরা বলছে আমাদের রিলিফ দাও, আমরা পারছি না। ওরা কাউন্সেলিং করাচ্ছিল, ওরা ট্রিটমেন্ট চলছিল, সেই সময়ও মন্দিরা সোমনাথকে ছাড়া হয়নি। আমাদের ওর প্রতি কোনো রাগ নেই, ক্ষোভ নেই, কিছু নেই। আমরা জাস্ট বলতেই চাইছি, আমরা সবাই Controversy ক্রিয়েটার, আমরা কন্টেন্ট Controversy করব, কিন্তু এই নয় যে এমন করবো না যে আরেকটা মানুষ বাঁচতেই না পারে, তার সংসারটাই যাতে নষ্ট না হয়ে যায়।
অবশ্যই বলবো, অবশ্যই খুদ খুঁজে বার করবো, খুদ ওর
অন্তত বাচ্চাটার দিকে তাকিয়ে
আমি অনেক
বরের খুদ খুঁজে বার
তো চুপ করা উচিত।
ভিডিওতে আছে না, আমি অনেক ভিডিওতে আছে যেখানে আমি টিনাকে হাত জোর করে বলেছি যে আমি ক্ষমা চাইছি, বা তুমি বলো তোমার বাড়ি গিয়ে আমি নিয়ে আসতে চাইছি, তুমি বলো কি করলে তুমি বাড়িতে ফিরে আসবে, তুমি কিষানুর মা, তুমি আর তোমার কিষানুকে দরকার, আমরা চাই মা ছেলে এক জায়গায় হও, এইভাবে সংসারটা ভাসিয়ে দিও না।
করবো, কিন্তু ওকে মেরে নয়।
বহু video, বহু video সেই সময় প্রচুর পরিমাণে কটাক্ষ করেছে, উপহাস করেছে, যে কিছু লোক বলে হ্যাঁ।
দিদি একটা একটা কথা আমি বলছি, সবচেয়ে বেশি সোমনাথের হয়ে নেগেটিভ video প্যাশনেট এপি করেছিল, সেই সোমনাথকে আমি ভাই ফোটাতে ফোঁটা দিয়েছি। কেন জানেন? এই মেয়েটাকে মেনে নেওয়ার জন্য। সোমনাথ সবচেয়ে বেশি কাছের মানুষ আমার হয়েছে। পরশুদিন রাত্রেও সোমনাথের সঙ্গে কথা বলেছি, শুধুমাত্র মন্দিরাকে ভালোবাসার জন্য। ও সমাজকে শিক্ষা দিয়েছে, না ও সমাজকে শিক্ষা দিয়েছে।
আমরা প্রত্যেকটা মুহূর্তে না, আমরা যখন দাঁড়া,
আমরা নারী, আমি নিজে লড়ি, ও সমাজের আদর্শ পুরুষ। যদিও দিল্লিতে আসে, আমি দেখাবো কি করে একটা ছেলে পারে একটা মেয়ের ছায়া হয়ে দাঁড়াতে। আজকে মন্দিরাকে আমরা ম্যান্ডি থেকে মন্দিরা বলছি অনলি because of Somnath. সোমনাথের এগেইনস্টে video পুরো বাড়িতে একমাত্র আমি করেছি, কোন ফোন কল দিয়ে না।
আর আমরা কন্টিনিউ কন্টিনিউ মন্দিরকে
দিদি দিদি আমি ফোন কলের video করিনি, না মন্দিরাকে ফোন করেছি, হ্যাঁ না মন্দিরাকে ফোন কল করেছি, না সোমনাথকে ফোন করেছি, না তো
একজন একজন বলো, একজন একজন করে বলো।
না, কোনোদিন আমার সঙ্গে হ্যাঁ, যোগাযোগ হয়নি।
ম্যান্ডি থেকে হ্যাঁ, কোনোদিনও গুপ্ত মেসেজ ওর থেকে নেই না।
হ্যাঁ।
আমি video টু video করেছি, আমার
না।
আমিও করেছি, আমিও না, আমিও না, আমিও না।
প্রত্যেকটা কথা মিলে যেত, মিলে যেত কথাগুলি।
আমি আমি সোমনাথের আমি সোমনাথকে সাপোর্ট করেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, এবার বলছি আমরাও সোমনাথের সাথে কেউ কন্ট্যাক্ট করিনি, না মন্দিরার সঙ্গে না সোমনাথের সাথে, কিন্তু
বলছি না না,
না।
কন্টিনিউ সেই সময় যেভাবে মন্দিরা মানে সোমনাথকে একা একা করে দিয়েছিল, সেই সময় কিন্তু সোমনাথের পাশে ঢাল হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম এবং সোমনাথকে সোমনাথের যা video দিয়েছে তাই বলেছি, ও ও হয়তো ব্লক করতে পারে না, কিন্তু তোমরা সোমনাথের পাশে থাকবে।
না, না, সেই আ সেই সময় যে সিচুয়েশন আমি ফেস করেছি সত্যি একটা বিরাট টাফ সিচুয়েশন ছিল এবং আমার জীবনের
ওর
একজন লিখেছে ম্যাডাম আজকে
সবথেকে ক্রিটিক্যাল সিচুয়েশন।
রাস্তায় বসে আছে দিদিভাই,
আ
সোমনাথ মন্দিরা
মাঝরাতে রাস্তায় বসে আছে, বসে বসে, দাঁড়া না একটা বলতে দে, মাঝরাতে রাস্তায় বসে আছে, বসে ড্রিঙ্কস করছে, মানে ওর ও বাঁচতো না, সোমনাথ বাঁচতো না।
হ্যাঁ, আমরা কিন্তু ওদেরকে
সেই সময় কিন্তু গোটা ইউটিউবের লোক সোমনাথকে পজিটিভ video দিচ্ছে এবং ঢাল হয়েছিল। আর মন্দিরাকে কি বলেনি, আমি আমার আট হাজার থেকে সাড়ে চোদ্দ হাজার সাবস্ক্রাইব মন্দিরাকে গালাগালি দিয়ে হয়েছে, কিন্তু যেদিন মন্দিরা সোমনাথ এক হয়েছে সেই দিন থেকে আমার video বন্ধ, কারণ আমি চাই ওরা সুখে থাকুক।
না, না,
এক্স্যাক্টলি
এবার আজ অব্দি মন্দিরার ভুল দেখলে বলবো, সোমনাথের ভুল দেখলে বলবো, কিন্তু চাইবো মেয়েটার ভবিষ্যৎ আর মন্দিরার সামনে যেন সুখের লাইফ হয়, এর বাইরে আর কিছু চাই না।
এক্সাক্টলি ম্যাডাম। আ <chuckles> না, না, আজকে একটা একটা কোয়েশ্চেন হচ্ছে আমার একটা জায়গায় video টু video কনটেন্ট সে করে বলছে। তাহলে রেকর্ডিং গুলো ভিডিওর কোন ভিডিওর পার্ট ছিল? সেটাই হচ্ছে কথা।
এটাই এটাই প্রশ্ন, এটাই
দাঁড়াও,
রেকর্ডিং গুলো কোন
আমাদের
আমি একটা প্রশ্ন
ভিডিওর পার্ট ছিল?
প্রশ্ন।
ওটা একটা ইলিগাল জিনিস,
করছি, আমার আমার একটা প্রশ্ন,
এবং কার পারমিশন এ সেই
ওটা ওটা
একটা প্রশ্ন, দাঁড়াও
রেকর্ড গুলো দিল?
একেবারে পুরো
দাঁড়াও দাঁড়াও।
পার্সোনাল রেকর্ড এইবার এক্সাক্টলি।
আছে বলে ধমকাচ্ছে, এটাও ইলিগাল, এটারও ধারা রয়েছে আমাদের সংবিধানে।
আচ্ছা মন্দিরা, মন্দিরা একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, তোমার কথা শুনতে চাই আমরা।
এক্সাক্টলি।
আফটার অল মেয়েটার জন্য তো অন্তত বন্ধ করা উচিত ছিল, যখন মন্দিরা সোমনাথ এক হয়ে গেছে, ওই বাচ্চা শিশুটার ওপর দিকে কথা চিন্তা করে তো অন্তত বন্ধ হওয়া উচিত ছিল Controversy টা। এই video, এই যে কল রেকর্ডিং ফাঁস করা, এগুলো তো বন্ধ হওয়া উচিত ছিল বাচ্চাটার দিকে
এক্স্যাক্টলি।
ওর একটা
তাকিয়ে, যে এই
আচ্ছা মন্দিরা, আমি তোমাকে
দিদি
নিজেই তো বলে
জিজ্ঞাসা করছি,
দিদিমা একটা ওর দুর্বল পয়েন্ট বলে দিতে চাই, একটা একটা বলতে চাই। ওর একটা হচ্ছে কি, সারাদিনে তিনটে video ছাড়ে তো, ও যখনই তাকে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে বা কন্টেন্ট পাচ্ছে না, ও কি করে মন্দিরের একটা কল রেকর্ড বা
হ্যাঁ বলতে দাও।
না, না, আজকে
একটা পুরোনো একটা টপিক।
ও যখন রেকর্ডিং গুলো করেছে তখন আমি মানে বুঝতেও পারিনি, সেদিক থেকে সেও কথা বলে গেছে, আমিও কথা বলে গেছি।
আজকে আমি
এবার ও তো পুরোপুরি সাপোর্ট দিয়েই আমাকে কথাগুলো বলেছে। আজকে কই তার কথাগুলো তো রেকর্ড করে তো ছাড়লো না, সেও তো আমাকে সাপোর্ট দিয়ে কথা বলেছে।
আচ্ছা
যখন আমি ওই কথাগুলো বলছিলাম তখন তো সে আমাকে বকা দেয়নি বা গালি দেয়নি।
তুমি কি ওকে ডেকেছিলে না ও তোমার কাছে এসেছিল? মন্দিরা, তুমি কি ওকে ডেকে তুমি কি ওকে
হ্যাঁ,
বকা দেবে না তো, ও তো ওইগুলোকে
ডেকেছিলে?
আমার আমার
আরে
কন্টেন্ট করার জন্য।
চ্যানেলে
মন্দিরা, তুমি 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 এটা বুঝতে পারছো না, ও তো ও তো রেকর্ড করছে, ও তো
আমার চ্যানেলে যেদিনকে পোস্ট হয় যে আজকে আমার ডিভোর্স,
আমি আমি একটা কথা বলবো, কেউ কাউকে ভালোবাসলে না
গানটা পরবর্তীকালে শোনাবে, সেই জন্য ও তোমাকে বলেছে দিদি এরকম করে না, শোনাবো
আচ্ছা দিদিকে একটু বলতে দাও, বলতে দাও।
না না
দুজন বললে শোনা যাবে না।
ইপসিতা, ইপসিতা একটু টুকিটাকি একটু দাঁড়াও, দিদিকে বলতে দাও, দিদি কিছু বলছে, মানে ওনার গলার একটা
তোমার কথাটা উল্টো মিউট করো, তারপর একে একে বলবে। যখন একজন বলবে আরেকজন মিউট করবে কিন্তু, না হলে কিন্তু একদম কেউ, দর্শকরা বারবার লিখছে শুনতে পাচ্ছে না, তাদের কানে লাগছে। আচ্ছা মন্দিরা, তুমি ওকে ডেকেছিলে না ও তোমায় ডেকেছিল?
আমার ফোনে যে, মানে আমার চ্যানেলে যেদিনকে পোস্ট হয় প্রথম যে আজকে আমার ডিভোর্স, যে একটা video পোস্ট করেছিলাম, যেহেতু আমার ডেলি vlog চ্যানেল, আমাকে দেখাতেই হবে আমার ডেলি লাইফস্টাইল, আমি বাঁচি মরি সবটাই দেখাতে হবে আমাকে। তো যেদিনকে ওটা পোস্ট করি সেদিনকে আমার ফোনে একটা ফোন আসে, আহ, সেটা সুতপার নাম্বার থেকে ফার্স্টে মেসেজ করেছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে আমার ফোন করেই ও ভীষণভাবে দুঃখ প্রকাশ করে যে আমি ভাবতেই পারছি না তোর ডিভোর্স হয়ে যাচ্ছে, আমি তো এটাকে পুরোপুরি নাটক মনে করেছিলাম, কিন্তু সত্যি ডিভোর্স হয়ে যাচ্ছে।
মানে ও তোমাকে ফোন করেছিল?
আমি এটা হ্যাঁ প্রথম প্রথম হোয়াটসঅ্যাপে প্রথম হোয়াটসঅ্যাপে মেসেজ করে, তারপরে প্রথম ও আমাকে ফোন করে,
দাঁড়াও এক মিনিট, ও তোমাকে ফোন করেছিল? তার মানে কাল সাপ হয়ে সেদিন বাড়িতে ঢুকেছিল, সেদিন কাল সাপ হয়ে তোমার প্রথম কলটা তোমার কাছে।
ফোন করে আমাকে ফোন করে ভীষণভাবে কান্নাকাটি করেছিল। প্রথমবার যে ফোনটা করেছিল করে আমাকে ভীষণভাবে কান্নাকাটি করেছিল যে আমি ভাবতেই পারছি না তোর ডিভোর্স হয়ে যাচ্ছে, এটাকে আমি নাটক ভেবেছিলাম কিন্তু সত্যি ভীষণ কষ্ট হচ্ছে, এরকম বলেছিল। এবার আমার জন্য একটা মেয়ে কষ্ট পাচ্ছে, আমার জন্য একজন ফোন করে আমাকে আমার জন্য চিন্তা করছে, স্বাভাবিকভাবেই তার প্রতি আমার ভালোবাসা, তার প্রতি আমার ফিলিংস আসবেই।
তার মানে তোমার বিশ্বাসটা তখনই জন্মে গেছিল,
ওই সময় আমার পাশে সেরকম কেউই ছিল না, আমি একটা মানে পুরো কেউ ছিল না আমার পাশে।
তখনই তোমার মধ্যে বিশ্বাস এসে গেছিল।
আর সেই মুহূর্তে একজন আমার জন্য কাঁদছে, একটা মেয়ে আমার জন্য কাঁদছে, কষ্ট পাচ্ছে, সে বন্ধুত্বের হাত এগিয়ে দিচ্ছে, স্বাভাবিকভাবে আমিও তাকে ভালোবেসে একদম বিশ্বাস করে মনের সব কথা বলতে শুরু করি। এবার সে যে সেটা রেকর্ড করছে বা সেটা সে ফোনে স্টোর করে রাখছে, ফিউচারে তার কাজে লাগবে বলে, এটা তো আমি বুঝতেই পারিনি। যার জন্য আমি আমার সমস্ত মনের কথা তার সাথে শেয়ার করতে থাকি, এ টু জেড। আমার হাজবেন্ডের ওপর আমার রাগ, যার সাথে সম্পর্ক হয়েছিল তার সাথে কথোপকথন, সমস্ত কিছু তাকে বলতে থাকি এ টু জেড। আর পুরোটা ফুল সাপোর্ট আমি পেয়েছিলাম তার কাছ থেকে, ফুল সাপোর্ট, সমস্ত রকম সহযোগিতা, সমস্ত রকম হেল্প, সবকিছু আমি তার কাছ থেকে পেয়েছিলাম। স্বাভাবিকভাবে সে আমার প্রিয় বান্ধবীর জায়গাটা নিয়ে নিয়েছিল, এটা তো নেবেই, স্বাভাবিক।
একদম একদম। এবং তারপরেই তুমি বিশ্বাস করে তাকে দিয়েছিলে, এবং আজও পর্যন্ত সেই কল রিভিল কন্টিনিউয়াসলি।
হ্যাঁ, তার-, তারপর থেকে বিশ্বাস করে আমাদের সমস্ত, আমাদের রাতে রাত জেগে জেগে চ্যাট হতো, রাত্রি দুটো তিনটে পর্যন্ত শুধু, সরি, ওনার সাথে আমার চ্যাট হতো, তারপরে ফোনে কথা হতো, সব সময় কথা হতো, এমনকি কনফারেন্সও আমরা বহু ঘন্টার পর ঘন্টা গল্প করেছি, আমরা তিনজন কনফারেন্সও গল্প করেছি, প্রচুর সাপোর্ট পেয়েছি, প্রচুর মানে মেন্টালি দিক থেকে সাপোর্ট করে গেছে আমাকে ওই সময় যে না ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যখন
আর আমার কথা, আমার কথাগুলো সে রেকর্ড করে গেছে, আর যে যে জায়গাগুলো সে রেকর্ড করেছে সেই সেই জায়গাগুলো তার দিক থেকে কথাটা এমন এসেছে যেন সে আমাকে শাসন করছে বা ভুল করছি বোঝাচ্ছে, এমন এমন কথাগুলো আর সে রেকর্ড করে নিয়েছে।
না না, ও তো রেকর্ড করছে বলে ও জানে যে ওকে পজিটিভ ভাবে কিছু বার্তা
হ্যাঁ, কোন কথাটা করতে হবে, কোন
ও কি বলবে
দিয়ে রাখতে হবে,
কথাটা রেকর্ড করতে হবে, কোনটা হবে না।
তাই হবে।
শোনাবে তো।
যে জায়গাগুলো কনফারেন্সে তিনজনে আড্ডা দিয়েছি বা যে জায়গাগুলো সে আমাকে বলেছে যে ঠিক আছে তুই এই করবি ওই করবি সেই করবি, ওর সাথে ওকে নিয়ে একদিন আমার বাড়িতে আসবি, তোরা বিয়ে করার পরে আমার বাড়িতে আসবি, ওটা অনেক কথা হয়েছে।
আমাকে এবার বলেছে যে ওকে ছেড়ে দে।
তার মানে তার মানে ওয়াইটিতে একটা জিনিস ঘটনা, একটা জিনিস অস্বীকার করা যাচ্ছে না ওয়াইটিতে, মানে এখানে কোনো বন্ধুত্ব বলে বিষয় নয়, এখানে কন্টেন্ট হচ্ছে তোমার কল রেকর্ডিং রিভিল, তোমার চ্যাট রিভিল, মানে এখানে কোনো ব্যক্তিগত সম্পর্ক তৈরি হবে না।
তাহলে সেই রেকর্ডিং গুলো কই? সেই রেকর্ডিং গুলো তো ফাঁস হচ্ছে না, সেই রেকর্ডিং গুলো তো হচ্ছে না।
সম্পূর্ণটা চলে গেছে এখন মানে মনিটারি গেনের দিকে নজর করে শুধু একের পর এক মানসিক ডিপ্রেশনে মানুষকে ফেলে দেওয়ার জন্য তার ব্যক্তিগত তথ্য সামনে নিয়ে আসা। এটা জানে না যে কল রেকর্ডিং রিভিল করাটাও কিন্তু উইদাউট পারমিশন, এটাও কিন্তু একটা বড় অপরাধ। আর সেই অপরাধ কখন আরো বড় অপরাধ, ঘোরতর অপরাধ হয় যখন সে জামিনে আছে। অর্থাৎ তুমি একটা এফআইআর করেছো কোর্ট মারফত, রানাঘাট পুলিশ পুলিশ নেয়নি, সেই সময় তুমি কোর্টে গিয়ে ওয়ান ফিফটি সিক্স ক্লজ থ্রিতে তুমি একটা এফআইআর করেছো, তোমার সেই এফআইআর এর বেসিসে জামিন নেবার পরেও একটা ঘটনা এক টানা চালিয়ে গেছে। এত বড় সাহস, অসভ্য, নির্লজ্জ, বেহায়া থার্ড ক্যাটাগরির মহিলা। আরে কন্টিনিউয়াসলি একটা বাচ্চাকে একটা বাচ্চাকে হ্যারাস করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি একটা বাচ্চাকে হ্যারাস করে যাচ্ছে।
এই তিন চার দিন আগেও আমার একটা রেকর্ডিং ফাঁস করেছে, তিন চার দিন আগেও।
ইডিয়েট, এটা কন্টেন্ট চলছে, নিজের ট্যালেন্ট দেখাচ্ছ, হ্যাঁ এটা ট্যালেন্ট। অসভ্য বেয়াদব মহিলা, আইনের ইয়েতে আছো, বেল পেয়ে আছো, তারপরেও তাকে তুমি ইয়ে করে যাচ্ছ। অবিলম্বে সোমনাথ, আমরা সামনের সপ্তাহে বেল রিজেকশনের জন্য টোটাল পিটিশন রেডি করেছি।
তার মানে ম্যাডাম আরো একটা জিনিস, না না আরো একটা জিনিস প্রমাণ হলো, আমি মানে এ- এদের সঙ্গে তো কনফারেন্সে কথা হতো, আবার আমাকে আবার ফোনে একরকম বলতো যে তুই ওকে ছেড়ে দে, তুই ওকে ছেড়ে দে। আবার দর্শকের সামনে প্রেজেন্ট হয়ে যে বিষয়টা, যে আমি সোমনাথকে কত বুঝিয়েছি, আবার মন্দিরাকে কত বুঝিয়েছি যে তুই সংসারটা কর, মানে ও হচ্ছে বা চোরকে বলে।
ও বুঝিয়েছে, ও আমাকে বুঝিয়েছে, কিন্তু সেই যে জায়গাগুলো বুঝিয়েছে সেই জায়গাগুলো ও রেকর্ড করে রেখে দিয়েছে, আর যে জায়গাগুলো আমাকে না বুঝিয়ে উস্কিয়েছে সেগুলো ও আর রেকর্ড করেনি। আর আমার মনে তো তখন কোনো পাপ ছিল না, বিষ ছিল না ওর মতো এত যে আমি রেকর্ড করবো ওর সব কথাগুলো। আমার মাথাতেই আসেনি রেকর্ডিং শব্দটা, আমার মাথাতেই আসেনি।
আজকে বরাবর আমি যখন ওর এগেনস্টে video করেছি প্রত্যেকবারই ভদ্রতার সহিত একদম ভদ্রভাবেই কথা বলেছি, কোন রকম গালাগালি অসভ্য অসভ্যতা আমি কিচ্ছু না। কিন্তু ও আমার এগেনস্টে যখনই আমি একটা video করেছি সঙ্গে সঙ্গে মা বাবা একদম সেই মানে গোষ্ঠী অব্দি চলে যায়, এরকম একটা বিষয়।
মন্দিরার ননদকে এবং শাশুড়িকেও ছোট করছে, এটা কি ঘটনা?
এক্স্যাক্টলি।
কনস্ট্যান্ট কনস্ট্যান্ট মন্দিরা।
এবং না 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 ম্যাডাম, এখানে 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 ছোট করার বিষয় থেকে বড় কথা, সব থেকে বড় কথা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই ঘটনার পিছনে আমার বাড়ির লোকও কিছু কিছু ওকে সাপোর্ট করেছে, এবং আমার মা বাবা নয়, আদার্স আমার আশেপাশে যে সাপোর্ট করেছে, এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই।
হ্যাঁ।
এবং যারা যারা সাপোর্ট করেছে তাদের সঙ্গে আমি মানে কি করি সেটা তো আমার ব্যক্তিগতভাবে চলছে বিষয়টা, কিন্তু একা যে বাইরের লোককে দোষ দেবো তা না, আমার ঘরের ভিতরেও শত্রু আছে, ঘরের ভিতরেও শত্রু আছে। এবং সেটা আমার মানে আফসোস হচ্ছে বলতে যে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে যে আমার ঘরের ভিতরেও এই লোকগুলো জড়িত ছিল।
না হলে তো এত কিছু জানতে পারতো না বা এত কোনোভাবেই করার সাহস হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ঘরের লোক শত্রু বলেই আজকে এত কিছু জিনিস বাইরে গেছে। আর যেটা হয়েছে দেখো সোমনাথ, ভালো হয়নি, কিন্তু আজকে বাচ্চাটার ফিউচারের দিকে তাকিয়ে আমার, তুমি যেমন একজন বাবা হিসাবে সমস্তটা অ্যাকসেপ্ট করে নিয়েছো, তেমনি তুমি যখন তোমার সংসার ঠিক করে নিয়েছো, আজকে বাইরের মানুষদের কথা বলার সাজে না তোমার পুরোনো বিষয় নিয়ে কথা বলার।
একদম।
ভিউয়ার্সদেরও উচিত ভিউয়ার্সদেরও উচিত মন্দিরাকে অন্তত সেই সাপোর্টটা দেয়া, যেহেতু সে একটা বাচ্চার মা এবং সেই বাচ্চাটাকে যাতে ভালোভাবে তার জীবনটা দিতে পারে তার সুযোগটাও করে দেয়া, এটা কিন্তু ভিউয়ার্সদেরও উচিত।